চার নম্বর মাসলা জিজ্ঞেস করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আমি হানাফি সমাজে বসবাস করি। এখন আমার প্রশ্ন হলো, আমি যতদূর সম্ভব সহিহ হাদিসের আলোকে জীবন গড়তে চাই, কিন্তু আমার চারপাশের মানুষ বলে দেখো আহলে হাদিস হয়ে গেছে, সহিহ সুন্নাহর আলোকে জীবন যাপন করলে কি আহলে হাদিস হয়ে যায়? তো আহলে হাদিস হইলেই অসুবিধা কি? কোরআন আহলে হাদিস মানে তো কোরআন হাদিস অনুসারী হয়েছে। হাদিস কোরআনকেও বলা হয়েছে আল্লাহ নাজ্জাল আহসান আল হাদিস, আল্লাহ সবচাইতে উত্তম হাদিস নাজেল করেছেন, সেটা কি কোরআন না? ফাইন ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সুন্নতি খুতবায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সবচাইতে উৎকৃষ্ট হাদিস হচ্ছে বাণী হচ্ছে আল্লাহর কিতাব কোরআন কারীম, কারণ সেটা হচ্ছে আল্লাহর হাদিস। আল্লাহ হাদিস মানে বাণী, আল্লাহর বাণী। তো কোরআন ও হাদিস আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণীও হাদিস। তাহলে আহলুল হাদিস বা আহলে হাদিস মানে যারা কোরআন হাদিস দুটোই মানে, কোনো শর্ত লাগায় না যে আমাদের ইমাম সাহেব মানলো কি মানলো না, আবু হানিফা মানলেন কি মানলেন না, শাফি মানলেন কি মানলেন না, ইমাম মালিক মেনেছেন কি মানেন, ইমাম আহমদ বিন হাম্বাল এটার আমল করেছেন কি করেননি, এটা বলতে করেছেন কি বলেননি, এই শর্ত লাগান, শর্ত লাগাবেন। এখন আপনার বাপ যদি একটা হুকুম করে যে যা বাবা বাজার থেকে মাছ নিয়ে আয়, আজকে মাছ খাবো, ইলিশ মাছ খেতে মন চেয়েছে, আর আপনি যদি বলেন যে আগে আমার মাকে জিজ্ঞাসা করেছি, অথবা এই যে যাই আগে গিয়ে আমার ও গ্রামের হ্যাঁ অমুককে জিজ্ঞেস করছি, যদি উনি অনুমতি দেন তাহলে আমার বাপের কথা শুনবো, তাহলে আপনি কি আদব না বেআদব? নাম্বার ওয়ান বেআদব, বুঝে আছে না? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে পাশ করাইতে হবে হানাফি মযহাবে, শাফি মযহাবে, মালিকি মযহাবে, হাম্বলি মযহাবে, তারপরে আমল করবেন। কত বড় বেআদব এটি, বুঝে আসে না? এতটাই যথেষ্ট বোঝার জন্য, জ্ঞানীদের জন্য। তো আহলে হাদিস ভালো, প্রশংসিত, মনে রাখবেন, কিন্তু কোনো ব্যক্তির সাথে নিজেকে সম্পৃক্ত করা যে আমি অমুক ব্যক্তির সাথে সম্পৃক্ত, এটা নিন্দনীয়। আপনি এতে ব্যক্তি পূজার গন্ধ পাওয়া যাচ্ছে, ব্যক্তি পূজার অন্ধ অনুসরণ পাওয়া যাচ্ছে। পক্ষান্ত কোরআন এবং হাদিসের অন্ধ অনুসরণ হয় তো ফরজ। আতিউল্লাহ আতি, আল্লাহর কথা মানো, রসুলের কথা মানো, আল্লাহ বলছেন। জি। তারপরে বলছেন যে হ্যাঁ ওই বিষয়টি বলছেন, আল্লাহ হেদায়েত দান করুক। এবং আসলে মযহাবি গোঁড়ামি আমাদের দেশে রয়েছে, আল্লাহ এসব থেকে হেফাজত করুক এবং তাদেরকে সঠিক বুঝ দান করুক। পাঁচ নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, এক বোন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আলহামদুলিল্লাহ, এবং ইসলামকে পরিপূর্ণ মানতে চেষ্টা করে, আল্লাহ তৌফিক দান করে, কিন্তু তার স্বামী খেয়াল খুশি সালাত আদায় করে এবং মাঝে মাঝে দীর্ঘদিন সালাত আদায় করেই না, আল্লাহ হেদায়েত দান করুক। অনেক বোঝানোর পরও শোনেন না, বেশ কয়েক বছর বোঝাচ্ছি। বর্তমান আমার একটি মেয়েও আছে, এখন আমার করণীয় কি?
আমি কি খোলা তালাক নিয়ে অন্য কোনো দিনদার ছেলেকে বিয়ে করতে পারবো? যদি একটু পরিষ্কার করে বুঝিয়ে দিতেন, জাযাকাল্লাহ খাইরান। বেনামাজি সঠিক মতে এবং কোরআন এবং হাদিসের আলোকে সাহাবায়ে কেরামদের এজমাই ঐক্যমত, কোনো সাহাবী বলতেন না যে বেনামাজি মুসলিম। কানু লা ইয়ারাউনা শাইআ মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রা সালাত। সাহাবায়ে কেরামগণ কোনো আমল পরিত্যাগ করাকে কুফরি মনে করতেন না, গায়রা সালাত, সালাত ছাড়া, নামাজ ছেড়ে দিলে ইসলাম নেই, কাফির হয়ে যায়। এটি হচ্ছে সঠিক মত, আর এই মতটি হচ্ছে কোরআন সুন্নাহ সম্মত। সুতরাং বেনামাজি মুসলিম থাকে না, আল্লাহর রাস্তে মুসলিম থাকার চেষ্টা করুন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিম, তোমরা মুসলিম হয়ে মরিও। মুসলিম হয়ে যদি মরতে হয় বড় শিরিক করবেন না, কুফরি করবেন না, নাস্তিক হবেন না, মাজার পূজারি হবেন না, আর বেনামাজি হবেন না। সহজ কোর্স। চোরও মুসলিম থাকতে পারে, ডাকাত মুসলিম থাকতে পারে, মদখোর মুসলিম থাকতে পারে, জেনাকারীও মুসলিম থাকতে পারে, কাফের বলা যাবে না জেনাকারী যতক্ষণ হালাল না বলবে। খুনিও মুসলিম থাকতে পারে। আল্লাহ কোরআন বলছে ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু, মারামারি করছে, আল্লাহ বলছে মুমিন, কাফের নয়। কিন্তু বেনামাজি আর পৌত্তলিক আর কবর মাজার পূজারি, হ্যাঁ, আর নাস্তিক, এর মুসলিম না। সুতরাং সেই ব্যক্তি মুসলিম থাকে না, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এখন আপনি যেহেতু জিজ্ঞেস করেছেন খোলা তালাক নিয়ে অন্য কোনো দিনদার ছেলেকে বিয়ে করতে পারবো কি না, এটা আপনার অধিকার, জায়েজ। কিন্তু আপনি তার আগে আপনাকে পরামর্শ দেবে, এটা পরামর্শ, শরীয়তের মাসলা, আলাদা পরামর্শ, তাকে হেদায়েতের চেষ্টা করেন, ধৈর্য ধারণ করে একটু হেদায়েতের চেষ্টা করেন। যদি হেদায়েত হয়ে যায়, যদি ঝেড়ে দেয় যে না আমি নামাজ পড়বো না, তুমি যা পারবে তাই করো, তাহলে বেনামাজির সাথে সংসার করা জায়েজ নয়, বেনামাজির সাথে সংসার করা জায়েজ নয়, বেনামাজি স্ত্রীকেও সংসার করা জায়েজ নয়, আর বেনামাজি স্বামীর সাথেও সংসার করা জায়েজ নয়, যাতে করে ব্যালেন্সটা ঠিক থাকে। হ্যাঁ, আমি শুধু পুরুষদের বিরুদ্ধে বলছি না, বেনামাজির বিরুদ্ধে বলছি। বেনামাজি মহিলা হইলেও তাকে রাখা জায়েজ নয়, আর বেনামাজি পুরুষের সাথে থাকাও জায়েজ নয়, হারাম। জি।